২৪, ২৫ ও ২৬ ফেব্রুয়ারি প্রি ঈদ শপিং ও ফ্যাশন ফেস্টিভ্যাল-শীত পালকের পর্ব ধানমন্ডি মাইডাস সেন্টারে। খ্যাতিমান উদ্যোক্তা ও সংগঠক শিপ্রা বিশ্বাসের তত্ত্বাবধানে পরিনীতা প্ল্যানার্সের আয়োজন pre Eid shopping and fashion festival শীত পালকের পর্ব। সকলে সাদরে আমন্ত্রিত। ডিজিটাল মিডিয়া পার্টনার উদ্যোক্তা বার্তা। শুনবো শিপ্রা বিশ্বাসের কথা।
অবশ্যই প্রস্তুতি খুব জোরেশোরে চলছে। উদ্যোক্তারাও আমাদের সাথে খুব ভালো মতো সাপোর্ট করছে, তারা ব্র্যান্ডিং করছে, প্রমোশনের কাজ চলছে এবং আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করছি এই এক্সিবিশনটাকে সফল করার জন্য। প্রি রামাদান শপিং এর জন্য আমাদের এই শীত পালকের পর্বটা এবার আমরা নিয়ে আসছি, যেখানটায় কাস্টমার থেকে শুরু করে একদম ঈদের আগে নতুন নতুন কালেকশনগুলো কাস্টমাররা পেয়ে যাবেন এবং উদ্যোক্তারাও একটা সেল করার একটা ভালো জায়গা পেয়ে যাবেন, সময়টা পেয়ে যাবেন। শীত পালকের পর্বটা কেন বলবো একটু আলাদা, আসলে সব অর্গানাইজারই চেষ্টা করে তার এক্সিবিশন কিংবা তার কাজটাকে একটু ভিন্নভাবে তুলে ধরার জন্য। আমার কাছে কেন এই এক্সিবিশনটা আলাদা এবং কি কি থাকছে যদি আমি সেটা বলি, সেটা হচ্ছে এখানটায় আমাদের উদ্যোক্তারা তারা তাদের নিজস্ব কাজগুলোকে তুলে ধরবে এবং এই কাজের মধ্যে আছে আমাদের দেশি বিদেশি পণ্য। যেমন আমরা একটা কর্নার রাখছি যেখানটায় এটাকে বলা যেতে পারে অকশন জোন, আমরা যেটা বলেছি। এই জোনটা অনেক সময় হয় কি আমাদের উদ্যোক্তাদের অনেক প্রোডাক্ট থাকে যেটা অনেকটা টাইম হয়ে গিয়েছে কিংবা স্লো মুভিং, সেই প্রোডাক্টগুলোকে যাতে তারা একটা ডিসকাউন্ট প্রাইসে সেল করে এবং আমাদের কাস্টমাররা সেটা নিতে পারে, সে একটা কর্নার থাকছে, একটা গেম জোন থাকছে। আর আমাদের ফুড স্টলগুলো একটু ডিফারেন্টভাবে আমরা করার চেষ্টা করছি, লাইভ মিউজিক থাকছে। শুধু এখানটায় উদ্যোক্তারা সেল করবে, কাস্টমাররা এসে কেনাকাটা করবে এটা না, এখানে একটা সুন্দর একটা পরিবেশ যেখানটায় মানুষ একটু মনোমুগ্ধকর ভাবে পরিবেশটাকেও এনজয় করবে, সেই ব্যবস্থা করার আমরা চেষ্টা করছি। প্রথম আয়োজন যদি আমি বলি, আসলে প্রথম সবকিছু মানুষের জন্য একটু অন্যরকম হয়ে থাকে। এটা পরবর্তীতে অনেক কিছুই আমরা করি, কিন্তু প্রথমটা না সবসময় একটা আলাদা একটা দাগ কেটে যায়। তেমনই একটা আমার প্রথম এক্সিবিশন ছিল, ওটা খুব ছোট পরিসরে আমি করেছি, কিন্তু এত বেশি সাড়া আমি পেয়েছি। ওটা ছিল আমাদের পুরান ঢাকাতে। পুরান ঢাকার অডিয়েন্স, কাস্টমার, স্টলার তারা এতটা সাপোর্টিভ ছিল এবং এত সাকসেসফুল একটা এক্সিবিশন হয়েছে, সেই জায়গা থেকে আসলে সাহস করে আমার এই দ্বিতীয় এক্সিবিশনটা করা। আশা করছি এই এক্সিবিশন আমি ততটাই ভালোবাসা পাবো। অবশ্যই আয়োজকের ব্যাপারটা অনেক বড়। তখন আমার উদ্যোক্তা হিসেবে আমার কাজটুকু লস, লাভ লস কিংবা যত রিস্ক ছিল সেটা আমার ছিল। এখানটায় কিন্তু আমি ৭০ জন উদ্যোক্তা কিংবা যারা এখানে আছেন, পরবর্তীতে যারা থাকবেন তাদের এই ব্যাপারটাও কিন্তু আমার মাথায় রাখতে হয়। সো অবশ্যই দায়িত্বের জায়গাটা অনেক বেশি।
প্রথম এক্সিবিশনের পরে আমি বলেছিলাম যে আয়োজক হওয়াটা আসলে অনেক কঠিন একটা কাজ। প্রত্যেকটা আয়োজকের প্রতি আমার স্যালুট যে তারা এত ধৈর্য রেখে আমাদের উদ্যোক্তাদের পাশে দাঁড়ান এবং বিভিন্ন সময় বিভিন্ন এক্সিবিশন অর্গানাইজ করেন। সেই জায়গায় আমি দুইটা সেক্টর অ্যাকচুয়ালি খুব এনজয় করছি। উদ্যোক্তা হিসেবেও করেছি, আয়োজক হিসেবে আরো দায়িত্ব বেড়েছে, আরো টেনশন বেড়েছে বলবো, কারণ মানুষদের নিয়ে কাজ করাটা একটা কঠিন, বাট সেটা যদি আপনি প্ল্যানিং ওয়াইজ করতে পারেন তবে কাজটা খুবই সুন্দর। উদ্যোক্তারা এবং যারা দেখতে আসবেন তারা না, পাশাপাশি আমাদের কিছু ইনভাইটেড স্পেশাল গেস্ট থাকবেন, যেমন তানিয়া আহমেদ আপু থাকবেন, আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটর থাকবেন, এমন কিছু মানুষকে আমরা আনার চেষ্টা করছি যাদেরকে আসলে উদ্যোক্তাদের খুব বেশি প্রয়োজন, যেখান থেকে আমরা শিখতে পারবো, জানতে পারবো। কারণ শেখার কোনো শেষ নেই, জানার কোনো শেষ নেই। উদ্যোক্তাদের আমরা কাজ করতে করতে আমরা অনেক এক্সপিরিয়েন্স পাই, বাট যখন আমাদের থেকে সিনিয়র ব্যক্তিবর্গ যারা আসেন তাদের থেকে যখন আমরা আরো কিছু জানতে পারি তখন বুঝতে পারি আমাদের ভুলটা কোথায় হচ্ছে কিংবা আমরা সঠিক পথে আছি কিনা। তো এমন কিছু মানুষকে আমরা আনার চেষ্টা করছি। চমকের ব্যাপারে যদি এখন বলে দিই তাহলে চমক কিভাবে চমক রইল, এটা জানতে হলে আপনাদেরকে ধানমন্ডি মাইডাস সেন্টারে ফেব্রুয়ারি 24, 25, 26 তারিখে আসতে হবে।
24, 25 ও 26 ফেব্রুয়ারি প্রি ঈদ শপিং ও ফ্যাশন ফেস্টিভ্যাল-শীত পালকের পর্ব ধানমন্ডি মাইডাস সেন্টারে। খ্যাতিমান উদ্যোক্তা ও সংগঠক শিপ্রা বিশ্বাসের তত্ত্বাবধানে পরিনীতা প্ল্যানার্সের আয়োজন প্রি ঈদ শপিং এন্ড ফ্যাশন ফেস্টিভ্যাল-শীত পালকের পর্ব। সকলে সাদরে আমন্ত্রিত। ডিজিটাল মিডিয়া পার্টনার উদ্যোক্তা বার্তা।